আমরা সবাই পারি, আমরা সবাই পারি, আমরা সবাই পারবো। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই করোনাকালীন সময়ে স্কুল কলেজ বন্ধ, ক্লাস হচ্ছে না, কিন্তু তাই বলে কিন্তু আমরা থেমে থাকবো না। আছে ল্যাপটপ, মোবাইল, টিভি, বিভিন্ন জায়গায় কিন্তু আমাদের অনলাইন ক্লাসের সুযোগ আছে। সেইগুলো ফলো করে আমরা এগিয়ে যাব এবং আমাদেরকে পারতেই হবে। এই দৃঢ় মন নিয়ে তোমরা কাজ করবে, দেখবে সাফল্য শিখরে তোমরা পৌঁছে গেছো। আর এই প্রত্যাশা শুরু করছি আজকের অনলাইন ক্লাস। আজ অনলাইন ক্লাসে গণিত নবম দশম শ্রেণী অধ্যায় 13 সসীম ধারা। সসীম ধারার মধ্যে কিন্তু দুইটা আছে, একটা হলো সমান্তর ধারা আর একটা হলো গুণোত্তর ধারা। আমি সমান্তর ধারার উপরে দুইটা ক্লাস অলরেডি নিয়েছি, এখন আজকে আমি নিব গুণোত্তর ধারার উপরে। গুণোত্তর ধারা সম্পর্কে তোমাদেরকে একটু ধারণা দেই আগে। দেখো তোমরা, 2, 4, 8, 16, এইরকম এইভাবে 32, এইভাবে মোটামুটি ধারা। এই ধারাটার দিকে তোমরা একটু খেয়াল করো। দেখো এখানে যে কোনো পদ, অর্থাৎ দ্বিতীয় পদকে প্রথম পদ দিয়ে ভাগ করে দেখো তো কত, 2, তার আগের পদ, যে কোনো পদ তার আগের পদ হবে 2, তার মানে যে কোনো পদ তার আগের পদের অনুপাতটা সবসময় একই আছে। এটাকে আমরা কি বলবো? সাধারণ অনুপাত, যেটাকে আমরা সাধারণত আর দিয়ে কি ডিনোট করি আর কি। এখন তাহলে গুণোত্তর ধারা সমান্তর ধারার মধ্যে কি ছিল? অন্তরটা সমান ছিল, অর্থাৎ পার্থক্যটা সমান ছিল। 2, 4, 6, 8, 10, ওখানে পার্থক্যটা সমান ছিল। আর এখানে কি হয়েছে? অনুপাতটা সমান। প্রত্যেকটা দেখো আগের পদ দিয়ে ভাগ করে দেখো একই অনুপাত পাওয়া গেছে। এইটা হলো সমান্তর ধারার বৈশিষ্ট্য। দেখো যদি কোনো গুণোত্তর ধারা বৈশিষ্ট্য, যদি কোনো গুণোত্তর ধারার প্রথম পদ, গুণোত্তর ধারার যদি প্রথম পদ প্রথম পদ এ, আর যদি সাধারণ অনুপাত, একটু সংক্ষেপ লিখলে সাধারণ অনুপাত আর হয়, তাহলে ধারাটা হবে এইরকম A A R, A R square, A R cube, এইভাবে। দেখো এখানে প্রথম এই ধারাটা প্রথম পদ কি আছে? এ, দ্বিতীয় পদ এ আর, তৃতীয় পদ এ আর স্কোয়ার। এখানে একটা জিনিস খেয়াল করে দেখো, যদি তৃতীয় পদ, প্রথম পদটার আগে দ্বিতীয় পদটা দেখো, এ আর এর পাওয়ার দ্বিতীয় পদ 2 - 1, তৃতীয় পদ এ আর এর পাওয়ার তৃতীয় পদ 3 - 1, তাহলে চতুর্থ পদ দেখো এখানে কি এ আর কিউব, চতুর্থটা দেখো, চতুর্থ পদ এ আর কিউব, দেখো এ আর এর পাওয়ার 4 - 1, তাই হলো এ আর কিউব। প্রথম পদটা কি হবে? এখানে এ ঠিক থাকবে, আর এর পাওয়ার 1 - 1, প্রথম পদ যেহেতু 1 থেকে বিয়োগ 2, দ্বিতীয় পদ 2 থেকে 1 বিয়োগ, তৃতীয় পদ 3 থেকে 1 বিয়োগ, চতুর্থ পদ 4 থেকে 4 থেকে 1 বিয়োগ, এইভাবেই কিন্তু পদ আসছে। তার মানে এখানে আর এর পাওয়ার 1 1 0, আর এর পাওয়ার কোনো কিছু পাওয়ার 0 সমান 1, সেই জন্য প্রথম পদ 1, কিন্তু এখানে কিন্তু এইভাবে আসছে। তাহলে এইভাবে দেখা যাচ্ছে। তাহলে এনতম পদ কী হবে? এনতম পদটা কী হবে? এনতম পদটা কী হবে? এইভাবে একইভাবে এ আর এর পাওয়ার n - 1, অর্থাৎ যততম পদ বলবে তার থেকে এক কম, এইভাবেই আমরা এনতম পদ পেয়ে গেলাম। তো ঠিক আছে, তাহলে পদটা এই গেল। আর গুণোত্তর ধারার ক্ষেত্রে সমষ্টির সূত্রটা একটু খেয়াল করো। এখানে যদি পদ বের করতে হয় তাহলে আমরা এইভাবে বের করব, যততম পদ বলে, অষ্টম পদ যদি বলে A R to the power 8 - 1, যদি এখানে ধারার ক্ষেত্রে গুণোত্তর ধারার ক্ষেত্রে সমষ্টি সূত্রটা একটু খেয়াল করো। সমষ্টি সূত্র এস, সমষ্টি সমষ্টি এস ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? এ R minus one, দুইটা সূত্র কিন্তু এখানে কাজ করে। আর একটা সমষ্টি সূত্র কি একইভাবে আর একটা সমষ্টি সূত্র a into one minus r to the power n by one minus r, দুইটা সূত্র কিন্তু কাজ করবে। সেক্ষেত্রে দেখো এই জিনিসটা যে কাজ করতেছে সেখানে এখানে খেয়াল রাখতে হবে, এখানে যদি এটা হয় আর এর মানটা কী হবে, এই ক্ষেত্রে একটা জিনিস সত্য থাকবে, আর এর মান এক থেকে বড় হবে, আর এখানে আর এর মানটা অনুপাতের মানটা এক থেকে ছোট হবে। যদি সমষ্টি নির্ণয়ের ক্ষেত্রে আমরা সেই জন্য আরটা বের করার পরে আমরা জানবো যদি আর এর মান এক থেকে বড় হয় তাহলে সূত্রটা হবে কী হবে, a into r to the power n minus one, r to the power n minus one, আর নিচে হলো আর মাইনাস ওয়ান। আর এটার ক্ষেত্রে কী হবে, a into one minus r to the power n one minus r। এই কিন্তু সমষ্টি সূত্র, এই শর্ত অনুসারে যেটা পাবো সেটি আমার ফলো করবো। এখন আমরা অঙ্কেতে একটু গাণিতিক সমস্যা নিয়ে একটু আলোচনা করি। তাহলে আমার দরকার কি, পদসংখ্যা বের করতে এটা দরকার, সমষ্টির ক্ষেত্রে এটা দরকার। দেখো চ্যাপ্টারের 5 নম্বর অঙ্কটা তোমাদের বইয়ে 13 পয়েন্ট, এটা চ্যাপ্টার হলো 13.2, 13.2 5 নম্বর অঙ্কটা দেখো। 5 নম্বর অঙ্কটা বলছে কি, 64 64 প্লাস 32 প্লাস 16 8, এই এটার অষ্টম পদ কি বলছে, অষ্টম পদ নির্ণয় করো। অষ্টম পদ, হ্যাঁ অষ্টম পদ বের করতে বলছে। এই অঙ্কটার ক্ষেত্রে দেখো অষ্টম পদ, অষ্টম পদ নির্ণয় করো, অষ্টম পদ নির্ণয় করো। তাহলে এখানে দেখো, এখানে এটা কত, এ হল প্রথম পদ, এ is equal to কত 64। দেখো আর কি আছে, এ আর আর কত হবে, আর হলো ওই যে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, তাহলে দ্বিতীয় পদ হলো কত 32, আর প্রথম পদ কত 64, তাহলে কত হয় সেটা 32 দুগুণে 64 হাফ, এই পেয়ে গেলাম, অর্থাৎ আর পেয়ে গেছি, এ পেলাম। এখন অষ্টম পদ কী হবে, আগে অষ্টম পদ তোমরা আগেই আমি দেখাইছি, অষ্টম পদ is equal to কী হবে, a r to the power 8 minus 1, a r to the power 8 minus 1। তাহলে সেখানে কত, এর মান আমি জানি কত 64, আর আর এর মান কত, আর এর মান হলো হাফ, এত পাওয়ার কত? 8 মাইনাস 1 কত? 7, 8 মাইনাস 1, তাহলে কত হবে? 64 ইন্টু এটা 2 7 বার গুণ করলে কত হবে? 128, 128। সেটা কাটাকাটি করলে কত হবে? 64 2 9 8 মানে হাফ। এইটাই আমাদের অ্যান্সার। বুঝতে তো অসুবিধা নেই, জাস্ট অষ্টম পদ বলেছে, যদি 16 পদ বলে তাহলে 16 মাইনাস 1, 15 পদ বলে 15 মাইনাস 1, আর কিছু নাই। প্রথম পদ আর সাধারণ অনুপাতটা যদি জানা থাকে তোমার অঙ্কটা করা কঠিন হবে না। এরপরে দেখো আরেকটা অঙ্কতে আসি, 6 নম্বর অঙ্কটা দেখো, 6, এখানে অঙ্কটা 6 নম্বর অঙ্কটা হলো 3, বইয়ের মেন বইয়ের 6, 3 9 27, ধরো 14 পদের সমষ্টি, ধারাটির এত পদের প্রথম 14 পদের সমষ্টি, প্রথম 14 সমষ্টি নির্ণয় করো, এইটা নির্ণয় করতে বলছে। দেখো তাহলে প্রথম 14 পদের সমষ্টি যদি আমার নির্ণয় করতে হয়, এখানেও ঠিক আগের মতন ধারাটির এই এটা একটা গুণোত্তর ধারা, গুণোত্তর ধারা প্রথম পদ কত হবে? প্রথম পদ a is equal to 3, r is equal to কত? 9 মাইনাস 3 সমান সমান কত হবে? 3। এটা কি 1 থেকে বড় না? Is greater 1। আমি অনুপাতটা পাইছি কি আর এর মানটা কি 3, যেটা 1 থেকে বড়। তাহলে আমার সমষ্টি সূত্র কি হবে? তাহলে এই ক্ষেত্রে আমার যেহেতু আর এর মান 1 থেকে বড়, সেক্ষেত্রে সমষ্টি সূত্র কি হবে? সুতরাং সমষ্টি is equal to, সমষ্টি সমান এস is equal to, তাহলে আমার কি হবে? ওই সূত্র এ ইন্টু কোনটা হবে একটু খেয়াল করো, যদি আর এর মান 1 থেকে এর থেকে বড় হয়, 1 থেকে বড় হয়, তখন আমার সমষ্টির সূত্রটা কি হবে? আর এরটা আগে হয়, সেক্ষেত্রে r to the n minus 1 ভাগ আর মাইনাস 1। সমষ্টি সূত্রটা এই আসে। এখন এক্ষেত্রে দেখো এর মান কত? 3 ইন্টু আর এর মান কত? 3, আর এন এর মান কত? 14 পদ বললেন না, এন is equal to কত? এটা 14 মাইনাস 1, নিচে কত আসবে 3 মাইনাস 1। হ্যাঁ, এখানে কিন্তু আমরা এন এর মানটা কিন্তু 14 পদ, এন is equal to এটা লিখে নিই, এন is equal to কিন্তু 14, এটা কিন্তু লিখে নিতে পারি। তাহলে 3 বা 2 এটা লিখে যায় 3 টু the পাওয়ার 14 মাইনাস 1। এইটা কিন্তু তোমরা ক্যালকুলেটারে তোমরা করতে পারো, অসুবিধা নেই। 3 2 14 মাইনাস, এইভাবে সরাসরি অ্যান্সার লিখতে পারো। আর এইভাবে তোমাদের বইতে অ্যান্সারটা আছে, আর তোমরা এটা ক্যালকুলেটারে 3 টু the পাওয়ার 14 এটা ক্যালকুলেটারের মাধ্যমে কিন্তু তোমরা বাইর করতে পারবে। এটা কিন্তু তোমাদের পক্ষে সম্ভব আর কি, ঠিক আছে? তো এইভাবে উত্তর লিখলেও তোমাদের কোনো সমস্যা নেই। তাহলে বুঝতে তো অসুবিধা নেই, 14 পদের সমষ্টি বলো 20 পদের সমষ্টি বলো যাই হোক না কেন, ঠিক এইভাবে। শুধু খেয়াল রাখতে হবে কোনটা সাধারণ অনুপাতটা এক থেকে বড় না এক থেকে ছোট। সাধারণ অনুপাত এক থেকে বড় হলে একরকম, এক থেকে ছোট হলে আর এক রকম হবে, সেটা খেয়াল রাখবে তোমরা। এরপরে দেখো 7 নম্বর অঙ্কটা দেখো, 7, এখানে দেখো এই অঙ্কটা একটু অন্য নিয়ম। সেটা অঙ্কটা হলো কি 128 64 32 কোন পদ, ধারাটির কোন পদ, কোন পদ হাফ। খেয়াল করো কোন পদ হাফ, এইটা আমাদের বের করতে হবে, মানে কোন পদটা আমার হাফ সেটা আমাকে বের করতে হবে। তাহলে এখানেও দেখো একইভাবে আমরা এখানেও কি, এখানেও প্রথম পদ এ is equal to কত 1 2 8, খেয়াল করো। আর কি বের করবো, আর is equal to 64 ভাগ 128 সমান সমান কত, সেটা 64 দুগুণ 128 হাফ। আর কি করবো, এই মনে করি সাধারণ এন তখন মনে করি ধারাটির এনতম পদ is equal to half. তাহলে এনতম পদ এনতম পদ যদি হয়, আমরা জানি কি এনতম পদ, আমরা জানি কি এনতম পদ is equal to A R to the power এন তম পদ is equal to আমরা প্রথমেই দেখাইছি a r to the power n minus one। তাহলে কত সেটা? এ এন তম পদ সমান এটা সমান কত? এটা সমান হাফ। তাহলে আমরা লিখতে পারি কি এ কত এখানে, এর মান কত 1 2 8, আর এর মান কত ইন্টু হাফের power n minus one is equal to half. N তম পদ কিন্তু হাফ, সেই হিসেবে এই এর মান বসিয়ে দিলাম 128, আর এর মান কত হাফ, আর এন মাইনাস ওয়ান সমান এই হাফ। তাহলে হাফ বা এগুলো দেওয়া বা দেওয়া half power n minus one is equal to one by এটা নিচে গেলে গুণ হবে আর কি টু ইন্টু 128 সমান সমান কত হবে সেটা একটু গুণ করলে কত হবে? আচ্ছা দেখ নিচে লিখে হাফের power n minus one is equal to one by 128 দুনো 264, 264। হ্যাঁ, হাফের power n minus one is equal to হাফের পাওয়ার কত হবে? দুটো 28 দুনো 56 হবে, একটু ভুলে গেছি, এটা আমার একটু ভুলে গেছে। 28 দুনো 128 গুণ 56, 256। হাফের পাওয়ার তাহলে কত আসবে? 256 হাফের পাওয়ার আসবে 8, 8। হ্যাঁ, তাহলে এন, সুতরাং n minus one is equal to 8, তাহলে এন is equal to কত? হ্যাঁ, তাহলে সুতরাং ধারাটি কি হয়েছে? ধারাটির নবম পদ, ধারাটির নবম পদ, নবম পদ কত? হ্যাঁ, এইটাই অ্যান্সার। ধারাটির নবম পদ হলো কি? হ্যাঁ, এটাই আমার আনসার। তাহলে তো বুঝতে অসুবিধা নেই, শুধু সূত্রগুলো জানলেই পারা যাবে। অঙ্কগুলো কিন্তু সহজ আছে, এমন কঠিন না। তোমরা চেষ্টা করবে এবং আমার নেক্সট ক্লাসটা তোমরা আরও ফলো করার চেষ্টা করবে, দেখবে যে গুণোত্তর ধারা তোমাদের কাছে সহজেই যাবে। আর আমার মোবাইল নাম্বার আছে, যদি কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমার মোবাইল নাম্বারে তোমরা রিং করলে আমি বুঝিয়ে দেবো। যখনই করো না কেন কোনো অসুবিধা নেই, তোমরা নির্দ্বিধায় আমার মোবাইল নাম্বারে জেনে নিতে পারবা, রিং করে জেনে নিতে পারো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে এই প্রত্যাশায় আজকের ক্লাস এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে।